কালকে সকালে নাও থাকতে পারে। বসিয়ে দাও, সাবস্ক্রাইবারদের খাওয়া। হ্যাঁ, ও চলে যায় খাটের তলায়। গুড মর্নিং এভরিওয়ান, আমি Shrestha and welcome to my channel little things. আমার ব্লগে যদি আজকে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটা লাইক করে দেবেন। চলুন আজকের দিনটা এবার শুরু করা যাক। সকাল সকাল উঠে মাত্রই ঘুম থেকে আজকে কী সব আবার টিফিন মানে অন্যরকম প্রিপারেশন করা শুরু করেছে।
টিফিন তৈরি করছে।
গাজর আর কি এটা বিন,
লঙ্কা, পেঁয়াজ, আদা কুচি, ধনে পাতা, টমেটো।
এবার ডিম যাচ্ছে। আচ্ছা, ওই পুট্টু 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 পুট্টু, ওই পুট্টু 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 পুট্টু। আজকে কৃমির ওষুধ খেয়েছে শুনো, তার জন্য আজকে ব্রেকফাস্ট ওনার অনেক দেরিতে হবে, আমাদেরও পরে হবে।
দিন পর আজ vlog দিচ্ছি।
হ্যাঁ, অনেক দিন পর, মানে অনেক দিন পরে vlog দিচ্ছি। সবাই তো আমাকে ক্যামেরার ওপার থেকে এক্ষুনি শুরু করবে vlog দেওয়ার সাথে সাথেই তোমার শেষমেশ সময় হলো, সময় হলো। কি যাচ্ছে দা শিলা একদম পাতলা করে করবে, মোটা করে করলে কিন্তু একদম বাজে লাগে। ওইদিকে মার চিলা হচ্ছে, আর এইদিকে মানে বসিয়ে দিয়ে বসে চিলাকে বসিয়ে দিয়ে এখন এখানে হাওয়া খাওয়া হচ্ছে, কারণ এত গরম পড়ছে, মানে দিন দিন এবার নাকি আগের বছরের থেকেও বেশি গরম পড়বে এবার বলেছে।
ওই দেখ খেতে এসছে, ওই দেখ পাখি
আগের বছর তো কত 42 ডিগ্রিও উঠেছিল, 42 ডিগ্রি 43 ডিগ্রি এরকম উঠেছিল। এবার যদি তার চেয়েও বেশি গরম পড়ে মানে মানুষ আর মানুষ থাকবে না, সেদ্ধ হয়ে যাবে।
পড়বে পড়বে, এই সপ্তাহতেই বলেছে 40 ডিগ্রি পড়বে।
এমনিতেও তো পয়লা বৈশাখের দিন একটু অতিরিক্তই গরম পড়ে, পয়লা বৈশাখের দিন তো বাঁচা যায় না বাবা।
হ্যাঁ, আসো আসো আসো।
দেখো ভাব, যত ওকে বলা হবে আসো আসো, তত লেজটা নাড়িয়ে যাবে আর ঢং করে যাবে, আদৌ আসবে না। আবার এসেছে, দেখো আবার এসেছে, এই টেবিলের তলা দিয়ে যাবে আর এই পাশ দিয়ে বেরিয়ে যাবে, আবার বেরিয়ে যাবে।
এটা হলো ন্যাকামো, এটা হলো ন্যাকামো। ও ভালো জানে ওকে নিয়ে কিছু বলা হচ্ছে, এর জন্য এই ন্যাকামোগুলো আদিক্ষেতাগুলো করছে, বুঝলি?
একটা চড় মেরে দেওয়ার দেখো, একবার এই পাশ দিয়ে একবার ও পাশ দিয়ে।
ও ভালো জানে।
পারে না লেজ ধরতে, পারে না, পারে না লেজ ধরতে পারো না তো তুমি, পারো নাকি? উমা দেখাচ্ছে মা, দেখিচ্ছে দেখো যে পারি না মানে, পারি না মানে।
কেন পারি না মানে? ভালো পারি।
এই দিলাম একটা উল্টে, আরেকটা উল্টে।
যাবে
তুই চিলা খাবি? খাবি তুই চিলা খাবি? এই টাকা টাকা, এই তাকাবি তো, চিলা খেতে এসছিস?
তোর ছিল।
তোর আজকে খাওয়া দেরিতে।
তুমি ওষুধ খেয়েছো তো মা?
ওই দিন তো আমাদের অ্যাকচুয়ালি মাছ খেতে একদমই ইচ্ছা করছে না। চিকেনটা আমার সমস্যা নেই, চিকেনটাও আমি খাচ্ছি এই কয়দিন, কিন্তু মাছের নাম শুনলেই কেমন একটা করছে। তাই কই মাছটা আমার একটু ভালো লাগে। তাও মা কালকে বলছিল কাঁচকলা দিয়ে ঝোল বা আলু দিয়ে ঝোল করে, আমি বলছি না না, ঝোলের মাছ শুনলেই আমার কেমন একটা হচ্ছে, তার থেকে ওই কই তেল মতো করো, অল্প তেল দিয়ে, তাই ওই চচ্চড়ি মানে শুকনো শুকনো করে তাও খাওয়া যাবে। তাই মাকে বলেছি আজকে ইয়ে করতে, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করতে। আর কিছু মাথায় আসছে না, আর কিছু খেতেও ইচ্ছা করছে না।
এই কি খাবি বল?
ওই যে আমার ব্রেকফাস্ট রেডি।
টমেটো সসের সাথে খেলে ভালো লাগবে।
না টমেটো সস লাগবে না, আর কাসুন্দি দিলে ভালো হয়, কিন্তু সকালে খাবো না। আমার আজকাল কাসুন্দি খাওয়ার মন চাইছে খুব। এই হলো আমাদের ভেজিটেবল
তোকে কে বলেছে ওই গরমটা খেতে?
চিলা তো আমি একটাই খেয়েছি, কারণ আমি এত পছন্দ একটা করি না চিলা।
কেন?
আমাকে ভেজিটেবল শুধু, হ্যাঁ আমাকে ভেজিটেবল যদি এমনি সতে করে দেওয়া হয় আমি ভীষণ ভালোবাসি, মানে একদম তেল নেই বললেই হয়, একটু কাঁচা কাঁচা ক্রাঞ্চি থাকে, খুব ভালো লাগে।
আমিও একটাই খেয়েছি, আমিও একটাই খেয়েছি।
কিন্তু এই চিলা জিনিসটা আমি দু চোখে দেখতে পারি না, তাই আমি একটাই খেয়েছি। আর মা এখানে এই দেখো, মা এখানে একটা দুটো তিনটে, মা একটা খেয়েছে। এই এতগুলো চিলা কে খাবে আজকে আমি দেখবো। এখন আমরা ব্রেকফাস্টের পর খাবো লস্যি। লস্যি খাবে?
এটা কেন ভাঙছিস? ছোটটা থাক।
বড়টা
হ্যাঁ,
আমাকে 10 বার এক কাজ করায়। দেখি ছোটটা থাক, বড়টা কোথায় রেখেছি ভুলে গেছি। ও এই যে বড়টা নিচে, বড়টা নিচে, এই যে। তোমাকে কি গ্লাসে দেবো? চলো লস্যি খাওয়া যাক।
বলে গড়িয়ে পড়বে এবার দেখ কি হার না, কত নিবি? ছেড়ে দে, ব্যাস ছেড়ে দে।
ব্যাস,
না মা,
ও নাকি লস্যি খাবে, এটাই বাকি ছিল।
হ্যাঁ,
আরো খাবে, আরো খাবে, লস্যি খাবে, আরো খাবে, লস্যি খাবে।
আটটু খাবো, আটটু খাবো, আটটু খাবো, আটটু খাবো, আটটু খাবো। ওইটা, ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা।
না না না, হ্যাঁ হ্যাঁ এটা থাক।
খেয়েছো? এবার আমরা খাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
শান্তি ভালো না?
তো কে না জানে ভালো।
না বলছি। ও আগের দিন কি হয়েছে, ও প্রত্যেকদিন সকালবেলা তো 5:30 6টা নাগাদ এরকম উঠে যায়। এবার উঠে মাও জানে না শোনো, এবার উঠে যায়, উঠে আগের দিন বাইরে নিয়ে গেছে। এবার ওকে আমি বাইরে বের করে দিই, আমি বাথরুম থেকে এসে এবার শুয়ে পড়বো। ও করে কি যে আমি জানি ও জানে যে আমি আবার ওকে নিয়ে শোবো, তার জন্য ও করে বাইরে, ও নিজে বাথরুম টাথরুম করে আমার বেরোনোর আগে বাথরুম থেকে ও চলে যায় খাটের তলায়, যাতে আমি ওকে আর বের করতে না পারি।
হুম।
আমি আজকে বলছি কি যে সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, আর ও টেবিল ফ্যান নিয়ে শুয়ে আমি আর শুনো তো থাক, ও খাটের তলাতেই থাক, নাহলে এত ঠান্ডার মধ্যে কাঁথা তো গায়ে দেবে না, তো ঠান্ডা লেগে যাবে বলে আমি নিজের মতো নিজে গিয়ে শুয়ে পড়েছি। ওকে আর ডাকিও নি সেদিন। আমি গিয়ে টেবিল ফ্যানটা চালিয়েছি সবে, মানে শুতেও পারিনি, টুক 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 করে খাটের তলার থেকে এসে মশারির সামনে দাঁড়িয়ে রয়েছে যে আমায় নে, আমি কি গরমের মধ্যে থাকবো, আমায় নিবি না তুই? যেই নিয়েছি উল্টে চার ঠ্যাং তুলে শুয়ে পড়েছে।
না তুই পালালি কেন তাহলে?
12:30 বাজে, এখন আমার একটা ওষুধ আছে, সেই ওষুধটা খাবো, তারপর আজকে শুনুকে স্নান করাতে যাবো। আজকে লাঞ্চের জন্য বানানো হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এখানে চিংড়ি, আলু, টমেটো দিয়ে সব মেখে মা বসিয়ে দেবে।
বিচি কলার ঝোল।
বিচি কলার ঝোলে রান্না করেছো? ও ওই যে ওই সাইডে, হ্যাঁ দেখতে পাচ্ছি।
হ্যাঁ ব্যাস, হলো বিচি কলার ঝোল। না মেখে টেখে সুন্দর করে বসিয়ে দাও। তো মা এদিকে রান্না বান্না করতে থাক, আমি শুনুকে ঝটপট করে স্নান করিয়ে আসি। 12:30 বেজে গেছে অলরেডি। আর গরমে না এত গরম পড়ছে না, বিরক্ত লেগে যাচ্ছে, মানে শরীর খারাপ হয়ে যাচ্ছে এত গরম পড়ছে। খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, চানে যাবো। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, চানে যাবো, হ্যাঁ চলো চলো, আরে চলো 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 চলো, হ্যাঁ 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 শ্যাম্পুর পাতা নিয়েই যাবো, হ্যাঁ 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 চলো, হ্যাঁ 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 চলো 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 চলো। আরে সমস্যার বিষয় তো, শ্যাম্পুর পাতা দিয়ে কি তুই একা একা স্নান করতে পারবি বল আমাকে? তো শ্যাম্পু নিয়ে যা, শ্যাম্পু নিয়ে আসতে পারো না তুমি? ওর শ্যাম্পু কোথায় গেল? এই যে, এই যে ওর শ্যাম্পু, শ্যাম্পু পেয়ে গেছে, চলো। এই যে তোমার শ্যাম্পু, হ্যাঁ চলো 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 চলো। তো শুনুকেও স্নান করানো হয়ে গেছে, আমিও স্নান করে চলে এসেছি। এখন বাজে 1:30, একটা ভিডিও আপলোড করা ছিল, ভিডিওটাকে আপলোড করলাম। এবার আর কোনো কাজ নেই, এবার লাঞ্চ করতে বসবো। আর এই 1টা থেকে 4টে 4:30 অবধি যে দুপুরবেলা কি মারাত্মক গরম পড়ে, অসহ্যভাবে কাটে এইটুকু সময়। তো যাই হোক, আর এই দেখবে একটা জিনিস, দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমি সেপ্টেম্বর মাসে স্মুথনিংটা করিয়েছিলাম, আর এই এখন হচ্ছে মার্চ, না সরি এপ্রিল। এই নিচেরটুকু তো স্মুথ রয়েছে, মানে স্মুথ খুব একটা নেই। এই যে চুলের এই হাল, মানে এতটা চুল আমার বেড়ে গেছে, এতটা চুল আমার এই 6 মাসের মধ্যে বেড়ে গেছে। আর দেখেছিলেই তো স্মুথনিং করানোর পর চুল একদম এইটুকু ছোট ছোট করে রেখেছিলাম, তো চুল অনেক বড় হয়ে গেছে, এতটা আবার এমনি আগের চুল হয়ে গেছে। তো ভাবছি আবার স্মুথনিংটা করিয়ে আসবো, কারণ এই মাস তার পরের মাসে আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, যেটা 1 বছর আগের থেকে, মানে আমি দার্জিলিং গেছিলাম তার আগের থেকে ওটা বুক করা ছিল। তো মে মাসে আমার জন্মদিনের পরদিন 18 তারিখে আমার জন্মদিন, 19 তারিখেই আমরা বেরিয়ে যাব। তো সেই কারণে ভাবছি স্মুথনিং করালে কেমন একটা ল্যাপা ল্যাপা লাগে না সামনের থেকে দেখতে, তো কিছুদিন আগে একটু করিয়ে রাখবো যাতে একটু ইউজ টু হয়ে যায় জিনিসটার সাথে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে মুরগি কোথায় থাকে। আমাদের এই যে ঘরটা ইনকমপ্লিট রয়েছে, সেখানে এরকম ঝুড়ি চাপা দিয়ে ওদেরকে রেখে দেওয়া হয়। দেখো উড়ে যাবে এক্ষুনি। মুরগি বলে চাল খায়, হ্যাঁ গম খায়, এরা কিচ্ছু খায় না। দেখো দেখো এবার এসছে, আজকে নতুন জিনিস দিচ্ছি, এক এক দিন এক একটা জিনিস এরা খায়। আজকে আমি ডাল আর মুড়ি নিয়ে এসেছি, দেখি খায় কিনা।
অল্প
মুড়ি নে, মুড়ি নে, মুড়ি নে, হ্যাঁ মুড়ি নে।
কচু কচু খাবে।
খাবে মুড়ি?
খাচ্ছে, মুড়ি খাচ্ছে, মুড়ি নিয়ে মারামারি করছে। ডাল মুড়ি খাও, ডাল মুড়ি খাও। সব এইদিকে খাচ্ছে কুটু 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 করে, আর এইদিকে আমাদের কুটুম্যান বসে বসে দেখছে। এই হচ্ছে আজকে লাঞ্চ, এটা হচ্ছে বীজ কলার তরকারি, আর এইদিকে হচ্ছে আমাদের কি, তুমি টান দিলে কেন?
কি করবো, কড়াই ধরে দেখাবি তুই?
হ্যাঁ তাই দেখাবো। তা কড়াই নিয়ে কি খাওয়া যায় না নাকি?
না, কোনোদিনই।
কি সমস্যা? আর মা আজকে কি করেছে বলো? ভাতে ভাতের কি করেছে? মা পুজো দিয়ে আসছে, তো আমি ভাত বাড়তে গেছি, আমি বলছি কি মা হাঁড়িতে কি বসিয়েছো, বিরিয়ানি টিরিয়ানি আমি এরকম কিছু একটা ভেবেছি, দেখছি গ্যাস জ্বলছে ঢিমে আছে। মা বলছে হাঁড়িতে গ্যাস জ্বলছে? আমি বলছি হ্যাঁ গ্যাস জ্বলছে। তারপর বলছে কি আমার মনেই নেই যে আমি গ্যাস জ্বালিয়ে দিয়ে চলে গেছি আর ভাত বসে রয়েছে।
আরে গ্যাস অফ করিনি, ভাত নামিয়ে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ নিচের সব ভাত পুড়ে গেছে, মানে মার আলে না তো, মার গেলে তারপর ওই গ্যাসের ওপরই গ্যাস জ্বালিয়ে রেখে দিয়ে চলে গেছে।
তুই দেখে নিয়ে নিস।
ব্যাস আর না, আর না, হ্যাঁ একটু তো ব্যাস, আর না, আর না।
ঝোল নিবি না?
তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। একজন নিয়ে এসেছে এখন ছানার পায়েস, কালকে জিও মার্ট থেকে কিনে নিয়ে এসেছিলাম। কার সুগার যেন ছিল, তো সুগার টুগার থাক।
ওই পাশের বাড়ির মাসিমার। তোর মার আছে?
আমার মা তো ওই পাশের বাড়ির মাসিমা, আমার মা পাশের বাড়ির মাসিমা, তার আছে সুগার।
ও ও আর
মালাইয়ের ক্ষীরটা যেরকম হয় না, মানে ক্ষীরটা,
আমি দিদিদের বাড়ি রাবড়ি করেছি, একদম এই, একদম সেম এই।
হুম হুম কিন্তু টেস্টি।
আমারটা আরো টেস্টি, এর চেয়ে টেস্টি।
কি খাচ্ছিস? করে কি খাচ্ছিস? শাকালু খাচ্ছে বসে। ওই যে উঠবে উঠবে। হ্যাঁ কাসুন্দি দিয়ে মেখে দাও গো মা ওকে। খা।
না না, আর না, হয়ে গেছে, আর দেবো না। খাবি তুই?
কি? আমি খাবো না, তুমি খাও।
পিস খেয়ে দেখ, দেখ না, দে
ওই যে সাবস্ক্রাইবারদের খাওয়া। হ্যাঁ ব্যাস ব্যাস, ওদের খাওয়া গেছে মানে আমার খাওয়া গেছে।
তুই খা একটা।
কি সমস্যা?
সমস্যাটা দাও।
না দেবো না, এটা হাত দিয়ে ডাকলেও দেবো না। না ছেড়ে দাও। এখানে এখন মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিল মা জমিতে। প্রতিদিন বিকেলবেলায় ওদেরকে জমিতে ছেড়ে দেওয়া হয় আর খুঁটে খুঁটে খায়। দেখ কি খাচ্ছে, দেখ তুইও খা তার সাথে। ছাগল তো তুই, তুই তো বড় ছাগল।
তাহলেই তাকে তাড়িয়ে আবার জমিতে ঢোকাবে। ওর কাজই হলো এখন। আরে বাবা,
দেখলে মা ও আমাদের পাত্তা দিল। এই মুরগি বোধহয় আর বেশি দিন বাঁচবে না, কারণ যে বিক্রি করতে দিয়ে গেছিলো সেও বলেছিল কিন্তু চালই দিতে, তো আমরা চালই দিচ্ছি। প্রথম দিন চাল দেওয়া হয়েছে, হ্যাঁ কয়দিন ধরে বেশ খেয়েছে।
না তো বললো দিন পর ভাত খায়।
হ্যাঁ, 10 দিন পর ভাত দিতে, বাবা যেদিন ভাত দিয়েছে আমি মাকে ফোন করে বলছি আমার ছিনিমিনি করে খেয়ে নিয়েছে। দুদিন ভাত খেলো ব্যাস স্টপ, তারপর দেখছি আর ভাত খায় না। তারপর ডালিয়া দিলাম, দুদিন ডালিয়া খেলো স্টপ। তারপর মা গোবিন্দভোগ চাল দিয়েছে একদিন, সে গোবিন্দভোগ চাল খেলো স্টপ। মানে এক জিনিস প্রতিদিন খাচ্ছে না, এরকম একটা ব্যাপার। একটুখানি জলের মধ্যে এই ওষুধটা মিশিয়েছে, এখন ওই ড্রপার দিয়ে মুরগিগুলোকে খাওয়াবো। এই যে কোথায় এসে, এই যে হাঁ করেছে, ব্যাস ওষুধ খাইয়ে দিয়েছি। হ্যাঁ, সাবাস বেটা, যাও। এই মুরগিটা আর বাঁচবেও না। সে দুধ খাওয়ানো হয়েছে, তারপর ড্রপারে করে ওষুধ খাওয়ানো হলো, সব কিছু খাওয়ানো হলো, কিন্তু কোনো মানে কিছু না। ও ঘুমাচ্ছে রীতিমতো, এই যে চোখ বন্ধ করে করে ঘুমাচ্ছে পুরো, আর কাঁপছে রীতিমতো, আর তো আওয়াজ তো বেরোচ্ছেই না ওর মুখ দিয়ে একদমই, মানে কি বলবো, খুবই বাজে অবস্থা। হয়তো আজকের দিনটা থাকবে, কালকে সকালে নাও থাকতে পারে আর।